পাগল হয়ে গেছে বে। বুঝো। দুনুগা, দুনুগা পাগল হয়ে গেছে।
Hello everyone, welcome to my today vlog. তো আজ আমি সকাল সকাল বাড়িতে আয়া প্রথম কাজ হইছে এই অ্যালোভেরা গাছগুলা। আমি দুইটা চারা মাত্র রুইছিলাম প্রথমে। এখন দেখো ওইখান থেকে কত চারা গাছ উঠছে। তো এখন আবার এই অ্যালোভেরা ডালাগুলা কাটার একটাই কারণ, তো আজকে আমি ভাবতাছি যে হেয়ার স্মুথনিং করামু এই অ্যালোভেরা জেল দিয়েই। এই অ্যালোভেরা জেল যে কত উপকার করে একমাত্র আমরা মেয়েরাই ভালো মতন বুঝি। আশা করি সবাই বুঝে, শুধু অ্যাপ্লাই শুধু মেয়েরাই বেশি করে। এই অ্যালোভেরা জেল আমার এতটাই ফেভারিট যে কাছে পাইলে আমি মাথার চুল থেকে শুরু কইরা পুরা বডিতে অ্যাপ্লাই করি। ইভেন খাইতেও ইচ্ছা করে, শুধু খাইতে পারি না দেইখা খাই না, কারণ এটা এতটাই পিচ্ছিল যে এটার ভিতরের দিকে যায় না। তো এখন দেখো এই অ্যালোভেরা ডালগুলারে ভালো মতো ধুইয়া লইছি, কারণ অনেক ধুলাবালির আবরণ বইয়া রইছিল উপরে। এদিকে দেখো শাশুড়ি মা কাঁঠাল কাইট্টা রাখছে কালকে নেওয়ার লাগিয়া। অবশ্য সবগুলো নিত না, জাস্ট একটা নিব, কারণ আমরা দুইজন মানুষ, এখানে আমরা কাঁঠাল নেই আর কয়দিনে বা খাইতে পারবো। এদিকে আমার হাজবেন্ড বইয়া বইয়া কইতেছে অ্যালোভেরা জেল খাইলে অনেক উপকার, এর লেগে আমি খাইয়া একটু দেখাইতেছিলাম। যখন আমি খাইতেছিলাম তখন আমার ফেসিয়াল এক্সপ্রেশনের দিকে আমার শাশুড়ি মা চাইয়া রইছিল, আমি কিরকম এক্সপ্রেশন দিতেছি মুখের।
দক্ষিণ সময় হিস লাগাই তোর সামনে চলে যাবে। বাবু, ওই দেখেন, খাই মরি যায়।
আমার শ্বশুরমশাই কইতেছিল এগুলা খাইলে নাকি মানুষ মরে যাগা, এর লেগে একটু খাইয়া দেখাইতেছিলাম।
বাবুটা নিয়ে গেছে।
মানে তো তেল দিব, মধু দিব।
তেল দিব আর ইয়ে একটু মধু দিয়ে
না, আর কত দিও তো তাহলে? বানাই রে, আমি তো বানাইও না, দিও না, জানিও না।
অল্প নারকেল তেল হইব নি?
বেশি নারকেলের তেল দিলে জেলে কাম করতো না।
আচ্ছা। আয়ুর্বেদিক ডাক্তার।
জানো, আমার হাজবেন্ড আছে না, কোনো কাজ করতাম গেলে আমার পিছনে পিছনে বেতালা কাবিলাজি করে, যার কারণে আমার মাথাটা পুরো গরম করে লায়।
যদি দিছি রে, কি ঝাল ধরিছে না এগুলা।
নারকেল তেল একটু দাও।
নারকেল একটু দিলে গিয়ে যাবে।
দেবো।
তুই একেবারে বেশি বুঝো তাই, সকল কামের থেকে মারামারি করে যে ভালো লাগে না।
কই কই তো আবার দিলে?
তোমার কথা রাখন লাগে বলে দিয়ে রাখো। দিমু তো আর রাখন লাগে তোমার কথা।
সন্দেহ তো লাগে।
ওর তো সারাদিন একটাই কাজ, আমার মাথাটা কিভাবে গরম করব। তো তোমরা তো দেখতেই পেলা কিভাবে আমি এই হেয়ার স্মুথনিং এর লাগি এই রেমেডিটা বানাইছি। এখানে অ্যালোভেরা জেলের সাথে জাস্ট একটু মধু আর একটু নারকেলের তেল মিশাইছি। তো এখন প্রথমে আমি শাশুড়ি মা চুলে অ্যাপ্লাই করতেছি। তোমরা তো একটু আগে শুনছো আমার শাশুড়ি মাও ইচ্ছা প্রকাশ করছে যে একটু দিব, তো এর লেগে দেয়া দিতেছি।
তোমরা যে হারে মশলা মাংস খাও, মাছ মাংস খাও, দাগ তো হইবই, লিভার খাইলো।
আচ্ছা, তুই আর জ্ঞান লাগতো না, তোমার স্কিন যে সুন্দর, দুনিয়া স্পট বেগিন হয়ে রয়েছে, একটা আরেক জ্ঞান।
চুলের তো গন্ধ।
নিজের স্কিন দেখছো নি? চেহারাতে কথা কি হইছে? বডি কালার মুখ কালা আর গেলে জ্ঞান দেবে বয়স কত?
আচ্ছা দনা আর কি হেরা করে।
তো আর গেলাম।
আলাদা আলাদা মতো। এই সর্বনাশ।
আমার শাশুড়ি মার মুখে কিছু পিগমেন্টেশন পড়ছে, এটা অনেক কারণ হইতে পারে। এটা পিগমেন্টেশনটা অ্যাকচুয়ালি কারোর লিভার ধরনের হয়, কারোর আফটার প্রেগনেন্সি হয়ে জায়গা, আর কারোর হরমোন ইমব্যালেন্সের লাগা হয়, আর কারোর মেনোপজ হয়ে টাইমে হয়ে থাকা। তো এটা শুধু আমার শাশুড়ি মার মুখে না, আমি দেখছি ম্যাক্সিমাম মহিলার মুখেই থাকে, আমার মার মুখেও আছে। তো এটার লেগে আমার শাশুড়ি মারে জ্ঞান দিতেছিল আমার হাজব্যান্ড যে তোমরা তেল মশলা বেশি খাও, মাছ মাংস বেশি খাও, এর লেগে হয়তো বা এমন হয়েছে। নিজে অথচ না স্কিন কেয়ার করে না হেয়ার কেয়ার করে, নিজের কোনো কেয়ার হয় না। আর এদিকে আমার শাশুড়ি মারে বড় বড় লেকচার দিতেছিল, এর লেগে আমি একটু শুনাই দিলাম আর কি। তো এখন দেখো আমার শাশুড়ি মার তো দেওয়া হয়ে গেছে গা, এবার আমারে লইয়া বইছে।
আরো থাকি যাইব।
থাকলে আমাদের মরে কি এই শহরের
মুখে তো দেবো থাকলে।
হরে মাথা তুলে হরে যাইব দুটো লাগে। একদম শুয়ে শুয়ে দিয়ে না।
বেশি চুবাই দিও না, হরে দোনো সাইড, দোনো সাইড, দোনো সাইড দিও না।
দিও দিও।
ওইব কি হইতো না।
হইতো না।
আরো থাকি যাবে।
অ্যালোভেরা জেল বানানোর সময় একদম বেশি করেই বানাইছি, এতটি বানাইছি যে আজকে দুজনে দিয়া তিনজনে দিয়া আরো থাকা যাবো গা। তো এটি বাকিটি থাকলে এটি স্কিনেও অ্যাপ্লাই করে এলাম।
মুখে তো আসলে তো দিয়ে দিতাম নি।
থাকলে দিও।
থাকবো কথা কি।
হ্যাঁ তো চুলও কম, এক কোষ নিলেই হয়ে যাবো গা। হ্যাঁ।
তোমার মাথাতে শুধু এক কোষ তুলি দৌড় দিলে সারবো ওই যে মুখে তোমার মাথাতে।
এদিকে দেখো আমারও মোটামুটি দেওয়া শেষ হয়ে গেছে গা, এখনো অনেকটি রয়ে গেছে গা। তো হের এখন দেয়া দেবো, তো হেরে দেয়া দিবার আগে একটু মুখে অ্যাপ্লাই করে এলামও আগে।
মাথা ঠান্ডা হইব না তুলিতে কটান দেখি।
পাগল হয়ে গেছে বুঝো। দুনুগা দুনুগা পাগল হয়ে গেছে।
আমরা দুজন অ্যালোভেরা জেল নিয়ে যা ফাঁকলামি শুরু করে দিছে, কই আর লাভ নাই। লাস্টে যেটি বাকি আছিল একদম বাড়িরে কাট করে হের মাথাতে সবগুলো অ্যাপ্লাই করে লাইছি, কারণ এটি আর কাজ নাই, এটি রাখা আর কোনো লাভ হইতো না। তো আজকে ব্লগটা এখানেই শেষ, কিন্তু আজকের দিনটা এখনো শেষ হইছে না, এর পরের ব্লগে তোমরা দেখাবো আজকে দিন আর কিতা কিতা করলাম। তো এখন লেগে টাটা, বাই বাই।